শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি।
আজ
15ই আগস্ট স্বাধীনতা দিবস। 1947 সালের 15ই আগস্ট ঠিক এই দিনটিতেই আমাদের দেশ স্বাধীন হয়েছিল। দেখতে দেখতে আজ 78 বছর হয়ে গেল। তো 78তম স্বাধীনতা দিবসে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি ভিডিওটা শুরু করতে চলেছি। ভারত আমাদের গর্ব, আমাদের অহংকার। ভারত মাতা তোমাকে আবারও প্রণাম। প্রণাম সব স্বাধীনতা সংগ্রামীদের। আমি গর্বিত, আমি ভারতবাসী। ভারতবর্ষ আমার জন্মভূমি। ভারত মাতাকে শতকোটি প্রণাম জানিয়ে আমার ভিডিওটা শুরু করতে চলেছি। তো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো এই যে এখন বাজে সকাল 7:30, আরুষবাবুকে সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠিয়ে এই দেখো রেডি করিয়ে দিয়েছি। আর আমাদের বাড়ির পাশেই তো হাই স্কুল আছে, তো সেখানে চলে গেছে ও ওর পাপার সাথে আর ওর মিষ্টু দিদির সাথে। আর গিয়ে তো এদিক ওদিক শুরু করে দিয়েছে, তোমরা দেখতেই পারছো এই দেখো। তো আজকে আরুষ দেখবে পতাকা উত্তোলন, এর আগেও দেখেছে অবশ্য। আর এই যে দেখো এখন সব কিছু রেডি করা হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুবই ভালো লাগবে। মোটামুটি সবার শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবার স্কুলেরই একজন শিক্ষক কি বলছে স্বাধীনতা দিবস সম্পর্কে, তো তোমরা একটু শুনে নাও।
তলে কত প্রাণ হলো বলিদান, তাই তো? তাহলে সেই স্বাধীনতা লড়াইয়ে 190 বছর ধরে যে শত সহস্র শহীদ যারা নিজেদের জীবনকে উৎসর্গ করেছিলেন, সকলের ছবি সকলের নাম তো আমরা জানি না, তাই সকলের সেই সমস্ত বীর শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানানোর জন্য এটা প্রতীক হিসেবে আমরা এখানে রেখেছি। এবং আমরা যে এই শহীদ বেদিতে আমরা ভক্তির সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে আমাদের হৃদয় দিয়ে আমরা যে শ্রদ্ধা নিবেদন করলাম, এর মধ্যে দিয়ে আমরা সেই সমস্ত বীর শহীদদের আত্মত্যাগকে আমরা সম্মান প্রদর্শন করলাম, তারই প্রতীক হিসেবে শহীদ বেদি। ঠিক আছে?
তো স্কুল থেকে র্যালি বের হবে, আর এই দেখো স্কুলের সবাই চলে এসেছে। আর আরুষের পিপি আজকে শাড়ি পরেছে, পরে দেখাচ্ছি আমি ওকে। আর এদিকে দেখো এখন সবাই র্যালিতে বের হবে, পতাকা উত্তোলন করা হয়ে গেছে।
প্রতিদিন।
তো এমনি দৌড়ায় ছোটে সব কিছু করে, আজকে আরুষ আর নিচে দাঁড়াতেই চাইছিল না, শুধু কোলে উঠতে চাইছিল, এত দুষ্টু। তো এখন স্কুল থেকে সব র্যালি বের হবে, রেডি হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমরা যখন স্কুলে পড়তাম তখন আমরা যখন র্যালিতে বেরোতাম, ঠেলা ঠেলি হুড়োহুড়ি মজা সব কিছুই হতো। তো এই র্যালিগুলো দেখে ঠিক স্কুলের দিনগুলোর কথা খুব মনে পড়ে গেল। তো আমার মতো কাদের কাদের স্কুলের দিনের কথা মনে পড়ে গেল অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো র্যালি করে এখন সবাই ফিরে যাচ্ছে, মানে র্যালি করা হয়ে গেছে, এখন স্কুলের দিকে আবার চলে যাচ্ছে। ভিডিওটা করেছে আরুষের পাপা, মানে তোমাদের দাদা ভাই। আরুষকে নিয়ে গেছিলো মাঠে আর আমি বাড়িতে ছিলাম।
সাইকেল।
তো এই যে দেখো র্যালিগুলো, মানে আমি তো দেখিনি প্রথমে, আর এই দেখো এখন দেখছি, মানে ভিডিওটা এডিট করার সময় আমার যে দেখতে একটু ভালো লাগছিলো। আর সেই ছোটোবেলায় যখন স্কুলে যখন র্যালিতে যেতাম সেই কথাটা মনে পড়ে গেল।
সকাল সকাল তখন এগুলো
তো যাই হোক, কি আর করা যাবে। আর আমি মিষ্টুকে খুঁজছিলাম, কারণ মিষ্টু তো আরুষের সাথে ছিল, মানে আরুষ মিষ্টুর সাথে ছিল, তো তার জন্য মিষ্টুকে খুঁজছিলাম, কিন্তু মিষ্টুকে খুঁজেই পাচ্ছিলাম না।
মিষ্টু সামনে ঢুকিয়ে আছে,
দিয়ে আরুষের বাবা আবার বললো মিষ্টু সামনে চলে গেছে। তো এখন সবাই স্কুলের ভেতরে গিয়ে একজোট হবে, আর একজোট হয়ে একটু নাচ গান হয়তো হবে, তারপরে স্কুল থেকে সবাইকে ছুটি দিয়ে দেবে। আর এইদিকে দেখো আরুষ কি করছে দেখবে, এই দেখো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আর ও পতাকা উত্তোলন করার পরে দেখো বিস্কুট পেয়েছে, সেটাই খাচ্ছিল।
পতাকাটা ধরে না।
আর তারপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও কিন্তু। টাটা।